সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা যারা মঞ্চের উপরে উঠে দাঁড়িয়ে আছেন, আমাদের সিনিয়র নেতৃবৃন্দ বাদে আপনারা যারা আছেন, সংগ্রামী উপস্থিতি, সংগ্রামী নেতৃবৃন্দ, আমাদের মাঝে মহিলা দলের যে নেত্রীরা আসছেন, আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, আপনারা ঘুরে গিয়ে কালীগঞ্জ শিশু একাডেমির ভিতরে গিয়ে অবস্থান করেন। আপনাদের জন্য ওই জায়গায় স্থান করা হয়েছে, আপনার শিশু একাডেমির ভিতরে গিয়ে অবস্থান করেন। ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কালীগঞ্জ উপজেলা শাখার সিনিয়র যুগ্ম আহ্বায়ক, নেতা নির্বাচনী এলাকার গর্ব মানুষের প্রিয় নেতা, তার প্রিয় কন্যা প্রার্থনা। আপনারা একটু দেখছেন, সে নেত্রী বেগম খালেদা জিয়ার প্রতিচ্ছবির রূপে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। আপনারা যারা উপস্থিত আছেন সকলের করতালির মাধ্যমে আমাদের প্রার্থনাকে অভিনন্দন জানান। আমাদের প্রার্থনাকে আপনারা করতালির মাধ্যমে অভিনন্দন জানান। প্রার্থনা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতিচ্ছবি রূপে আমাদের মাঝে এসে উপস্থিত হচ্ছে। আমরা করতালির মাধ্যমে প্রার্থনাকে অভিনন্দন জানাই। সকলে মিলে আমাদের প্রার্থনাকে আমরা অভিনন্দন জানাই। প্রার্থনা আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতিচ্ছবি রূপে আমাদের স্টেজে এসে এসেছে। আমরা প্রার্থনাকে করতালির মাধ্যমে অভিনন্দন জানাই।
সংগ্রামী উপস্থিত নেতৃবৃন্দ, ইতিমধ্যে আমাদের মাঝে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের নেতা তবিবুর রহমান সাগর এসে উপস্থিত হয়েছে। আমি তবিবুর রহমান সাগরকে আমাদের মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আমাদের মঞ্চে আরেকজন আমাদের মাঝে ছাত্র নেতা এসে উপস্থিত হয়েছে, রাশেদুজ্জামান তুফান। রাশেদুজ্জামান তুফানকে আমি মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আমি আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের ২ নম্বর জামান ইউনিয়নের সাবেক চেয়ারম্যান তার সন্তান ডিএমকে আমি আসন গ্রহণ করার জন্য।